তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর tet ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে রেজাল্ট প্রকাশ এবং পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার অপেক্ষায় দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহান্তের আর্জেন্ট এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনারা কিন্তু অলরেডি জানেন যে আপাতত এখনও পর্যন্ত বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্যের তরফ থেকে কিন্তু সেরকম কোনো বাধা নিষেধ বা কোর্টের তরফ থেকে সেরকম কোনো বাধা নিষেধ না থাকা সত্ত্বেও আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে বিভিন্ন অজুহাতে আপনাদের কিন্তু রেজাল্ট প্রকাশটাকে সম্পূর্ণ আটকে রাখা হয়েছে। এখনও পর্যন্ত আপনাদের জন্য রেজাল্ট প্রকাশ করা সম্ভব হয়নি এবং চাকরিপ্রার্থীরা আশঙ্কা করছেন বা চাকরিপ্রার্থীরা বিষয়টা নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ যে রাজ্যেও আপাতত কিন্তু নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করতে পারছে না নতুন করে। সেই কারণেই কিন্তু যাতে নতুন করে tet পাস চাকরিপ্রার্থীরা নিয়োগের দাবি না জানায়, সেই কারণেই কিন্তু চাকরিপ্রার্থীদের টেটের রেজাল্ট প্রকাশের কাজটিকে আটকে রাখা হয়েছে। জেনে বুঝে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না বলে জেনে বুঝেই কিন্তু এই টেটের রেজাল্ট প্রকাশের বাধা সৃষ্টি করছে রাজ্য সরকার, এরকমটাই কিন্তু অনেকেরই দাবি। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে সেই কারণেই সকলেই বলতে চাইছে যে যেহেতু রাজ্য আপাতত ক্লেম করছে বা দাবি করছে যে রাজ্যের হাতে পর্যাপ্ত শূন্যপদ রয়েছে, অলরেডি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে রাজ্যের হাতে নাকি 1 লাখেরও বেশি শূন্যপদ বরাদ্দ রয়েছে, তো সেক্ষেত্রে এই 1 লাখেরও বেশি শূন্যপদে নিয়োগ কিন্তু রাজ্য দিতে চাইছে, তবে রাজ্য নাকি নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করতে পারছে না শুধুমাত্র ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার কারণে। আর এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা মিটে গেলেই নাকি রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগের নোটিফিকেশন ছাড়া হবে, এরকম কিন্তু আশা বারবার দিয়ে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তো সেই কারণেই কিন্তু আপাতত প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা মেনলি ফোকাস রেখেছে হচ্ছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার গতিবিধির দিকে। অর্থাৎ এই ওবিসি মামলার যদি নিষ্পত্তি হয়ে যায় তাহলে রাজ্য নাকি রাজ্যের কথা অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে এবং পর্যাপ্ত শূন্যপদে ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগের ছাড়পত্র নাকি প্রোভাইড করা হবে। তো সেই মতোই কিন্তু রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা তাই প্রত্যেকটা অফিসিয়ালিভাবে আপডেট কালেক্ট করছে ওবিসি মামলার এবং সেই আপডেটগুলো অনুযায়ী কিন্তু তারা বোঝার চেষ্টা করছে আলটিমেটলি এই ওবিসি মামলার বর্তমান গতিবিধি কী এবং আদৌ 2025 শিক্ষাবর্ষের মধ্যে এই মামলার নিষ্পত্তি হওয়া সম্ভব কিনা। তো অনেকেই আমাদেরকে গত কয়েকটা ভিডিওতে কমেন্ট করেছেন যেন সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে বর্তমানে আমাদের ওবিসি মামলার কী স্ট্যাটাস রয়েছে সেটা যেন আমরা শো করি, আপনাদের সামনে লাইভ যেন আপডেটটা দেখাই। তো কেসের স্ট্যাটাস দেখতে চেয়েছেন অনেকেই, তাই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো আর্জেন্ট এই মোমেন্টে দাঁড়িয়ে। দেখুন, সপ্তাহান্তে এপ্রিলের একদম প্রথম দিকে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করছি। এই মুহূর্তে কিন্তু আপনাদের সামনে দেখার চেষ্টা করছি বা দেখানোর চেষ্টা করছি যে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে ওবিসি মামলার বর্তমান গতিবিধি ঠিক কী রয়েছে। এই মুহূর্তে দেখুন ডায়েরি নাম্বার এবং ডায়েরি ইয়ার যেটা রয়েছে সেটা দিয়ে আমরা কিন্তু কেসের স্ট্যাটাস পেজটাকে ওপেন করে নিয়েছি। তো কেসের স্ট্যাটাস পেজ এই মুহূর্তে আপনাদের সামনে শো হচ্ছে। আমরা একটু যদি নিচের দিকে চলে আসি তাহলে দেখুন পরিষ্কার এখানে উল্লেখ করা রয়েছে ডায়েরি নাম্বার, তার নিচে দেখুন উল্লেখ করা হয়েছে পিটিশনারদের নাম, দেখুন বলা হয়েছে State Government of West Bengal versus Amal Chandra Das. তার নিচের দিকে যদি আমরা চলে আসি তাহলে দেখুন ডায়েরি নাম্বার উল্লেখ করা রয়েছে, তার সাথে সাথে কিন্তু এখানে দেখুন কেস নাম্বার যেটা রয়েছে অর্থাৎ SLP number যেটা রয়েছে সেটা উল্লেখ করা আছে। তো কেস মেনশন হয়েছে কবে, ভেরিফাইড হয়েছে কবে, সেগুলো সব এখানে উল্লেখ করা রয়েছে। CNR নাম্বারটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন এবং কেসের বর্তমান স্ট্যাটাস যেটা সেটা মেন পয়েন্ট আপনারা দেখে দেখুন, এখনও পর্যন্ত পেন্ডিং পর্যায়ে কিন্তু রয়েছে, অর্থাৎ ফাইনাল কোনো জাজমেন্ট এখনও পর্যন্ত আসেনি এই মামলার। তো এক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনাদের যে প্রশ্নটা রয়েছে যে রাজ্যের তরফ থেকে কিন্তু লাস্ট হিয়ারিংয়ের দিন দেখলাম যে হঠাৎ করে কিন্তু নির্দিষ্ট 3 থেকে 4 মাসের একটি সময়সীমা চেয়ে নেওয়া হলো। রাজ্যের তরফ থেকে বা রাজ্যের আইনজীবীর পক্ষ থেকে কোর্টের কাছে আবেদন জানানো হলো যে নির্দিষ্ট 3 থেকে 4 মাসের একটা নির্দিষ্ট গ্যাপ যেন রাজ্যকে দেওয়া হয়। তার মধ্যে রাজ্য কিন্তু অবশ্যই নির্দিষ্ট কিছু ডেটাবেস কালেক্টের কাজ শুরু করছে এবং সেই ডেটাবেসের অনুযায়ী নির্দিষ্ট রিপোর্ট তৈরি করে সেই রিপোর্ট কিন্তু কোর্টের সামনে পেশ করা হবে। পরবর্তীতে সেই রিপোর্টের উপরে পরিপ্রেক্ষিতে আইনি যে কার্যক্রম রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ করা হবে এবং এই ওবিসি মামলা নিষ্পত্তি করা হবে বা ওবিসি মামলার পরবর্তী আপডেটগুলো জানানো হবে। তো সেই মতোই কিন্তু নির্দিষ্ট 3 থেকে 4 মাসের একটি সময়সীমা রাজ্যকে দেওয়া হয়েছে। তো এই নির্দিষ্ট 3 থেকে 4 মাসের সময়সীমা যদি দেওয়া হয়, সেটা কিন্তু গত মাসে হিয়ারিং হয়েছিল যখন সেই সময় থেকে যদি ধরা হয়, অর্থাৎ 18/3/2025 তারিখের সময় থেকে যদি ধরা হয় 3 থেকে 4 মাসের গ্যাপ, তাহলে মোটামুটিভাবে আমরা জানি যে রাজ্য যদি প্রত্যেকটা কাজ নির্দিষ্ট সময় মতো সম্পূর্ণ করে তাও কিন্তু এই 2025 শিক্ষাবর্ষের অর্ধেকটা টাইম অতিবাহিত হয়ে যাবে এই আইনি জটকে মেটাতেই। আইনি জট মেটানোর পর যখন নির্দিষ্ট রায় আসবে সেই সময় কিন্তু কোর্টের নির্দেশিকা অনুযায়ী, কোর্টের রুলস অ্যান্ড রেগুলেশনস অনুযায়ী কিন্তু রাজ্য যখন নিয়োগ প্রক্রিয়া শুরু করবে ধাপে ধাপে, তাতে করে মোটামুটি 2025 শিক্ষাবর্ষ সম্পূর্ণটাই অতিবাহিত হয়ে যাবে। তো সেক্ষেত্রে সামনে রয়েছে বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনটাকে ইস্যু করে সকলেই কিন্তু চাইছেন যে নিয়োগের নোটিফিকেশন যেন যত তাড়াতাড়ি সম্ভব প্রকাশ হয়। তো এমত অবস্থায় বর্তমানে 2025 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে আদৌ নিয়োগ প্রক্রিয়া শুরু করার মতো কোনো পরিস্থিতি রয়েছে কিনা সেটা জানার জন্য সকলেই বলছেন যে রাজ্য যাতে কোনোভাবে ডিলে না করে এই মামলা নিয়ে, রাজ্য যাতে যত তাড়াতাড়ি সম্ভব তাদের যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্ট নির্দিষ্ট 3 থেকে 4 মাসের যে সময়সীমা চেয়েছে সেই নির্দিষ্ট 3 থেকে 4 মাসের সময়সীমা অতিবাহিত হওয়ার আগেই যেন পেশ করে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা সকলেই অত্যন্ত অ্যাগ্রেসিভ রয়েছে এবং তারা জানতে চাইছে যে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে রাজ্যকে দেওয়া 3 থেকে 4 মাসের এই সময়সীমা অতিবাহিত হওয়ার পর পরবর্তী হিয়ারিং ডেটটা কোনোভাবে শো হচ্ছে কিনা সেটা কিন্তু দেখতে চাইছেন অনেকে। তাই এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়েছি। তবে এখানে দেখুন হিয়ারিং ডেট যেটা রয়েছে সেটা লাস্ট হিয়ারিং ডেটটাই শো হচ্ছে, লাস্ট হিয়ারিং ডেটটাই দেখুন শো হচ্ছে, লাস্ট ডিস্টের ডেটটাই কিন্তু শো হচ্ছে, 18/3/2025 তারিখের ডেটটাই কিন্তু শো হচ্ছে। এখনও পর্যন্ত কিন্তু এখানে নতুন করে কোনো ডেট শো হয়নি। এখনও পর্যন্ত কম্পিউটার জেনারেটেড কোনো নেক্সট হিয়ারিং ডেটও কিন্তু এখনও পর্যন্ত এখানে শো হয়নি। রাজ্যকে দেওয়া নির্দিষ্ট 3 থেকে 4 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরে কবে গিয়ে এই মামলা নতুন করে কোর্টে উঠবে সেটা এই মুহূর্তে কিন্তু বলা সম্ভব হচ্ছে না। তার কারণ আমরা ইতিপূর্বে দেখেছি কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া হয়েছে নির্দিষ্ট 1-1.5 মাস পর পর গ্যাপেও, তবে আপাতত নির্দিষ্ট 3 থেকে 4 মাসের যে সময়সীমা দেওয়া হয়েছে রাজ্যকে সেই সময়সীমা অতিবাহিত হওয়ার পর কবে নাগাদ এই মামলা নতুন করে লিস্টেড হতে পারে সেই সম্পর্কিত কিন্তু কোনো কম্পিউটার জেনারেটেড ডেট এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কেস স্ট্যাটাসের মধ্যে কিন্তু শো হচ্ছে না, যেটা দেখার জন্যই মূলত আপনারা বারংবার আমাদেরকে কমেন্ট করছেন লাইভ স্ট্যাটাস দেখানোর জন্য। তবে এই মুহূর্তে কিন্তু লাইভ স্ট্যাটাস আপনাদের সামনে শো করলাম। আশা রাখছি যে এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়ালিভাবে যেহেতু কম্পিউটার জেনারেটেড ডেট শো হয়নি নেক্সট হিয়ারিংয়ের, তবে খুব শীঘ্রই যেহেতু 3 মাসের বা 3 থেকে 4 মাসের একটা সময়সীমা গ্যাপ রয়েছে, তাই পরবর্তীতে হয়তো আবারও কয়েক মাসের মধ্যে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে নতুন করে next hearing date computer generated date হিসেবে ইস্যু হয়ে যেতে পারে। তো সেটা এখনও পর্যন্ত শো হচ্ছে না। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই নেক্সট হিয়ারিং ডেটটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে শো হবে বা কেস সম্পর্কিত কোনো আদার্স ইনফরমেশন যখন অফিসিয়াল ওয়েবসাইটে আসবে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তবে আপাতত কিন্তু কেস স্ট্যাটাসের কোনো পরিবর্তন কিন্তু নজরে পড়ছে না, সেটা আপনাদেরকে দেখালাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো যারা মূলত 2023-এ tet ক্যান্ডিডেট রয়েছেন এবং রেজাল্ট প্রকাশ পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়ার জন্য যারা দীর্ঘদিন ধরে ওয়েট করছেন তারা অবশ্যই কিন্তু বর্তমানে রাজ্যের গতিবিধিগুলোর দিকে নজরদারি রাখুন, রাজ্য সরকারের বর্তমান স্টেপগুলোর দিকে নজরদারি রাখুন, পর্ষদের কী বক্তব্য সেগুলো জানার চেষ্টা করুন, পর্ষদের ওপরে রেজাল্ট প্রকাশ নিয়ে চাপ তৈরি করতে থাকুন এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু রাজ্যের ওবিসি মামলা সম্পর্কিত যে আইনি জট রয়েছে সেই আইনি জটগুলো মেটানোর জন্য বিভিন্ন যে আইনি আপডেট আসছে সেগুলোকে কিন্তু একটু ভালো করে দেখে বুঝে রাখার চেষ্টা করুন। তো এটুকুই আপনাদের বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন দেওয়ার মতো নেই। পরবর্তীতে কিন্তু আমরা আবারও এই বিষয়গুলোর উপর নজরদারি রাখবো। আপনাদের কাছ থেকে পাওয়া কমেন্ট অনুযায়ী বা আপনাদের কাছ থেকে পাওয়া রিকোয়েস্ট অনুযায়ী কিন্তু আজকে কেসের লাইভ স্ট্যাটাসটা আরও একবার আপনাদের সামনে শো করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়গুলোর উপর নজরদারি রাখবো। বিস্তারিত কোনো আপডেট বা ইনফরমেশন পেলে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও আপনাদের সামনে তুলে ধরা হবে। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এর tet ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।